সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা। তো তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো দেখো, ঘুম থেকে উঠে ভোর পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো উঠোনে গোবরের ছড়া দিয়েছি আর উঠান ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, ওই কাজটা একদম পরিষ্কার। আর ঘরে এসে দেখি রাজদীপকে ডাকতেছি, এমন মানে কি বলবো ঘুমিয়ে গেছে, উঠতেই চাচ্ছে না। আর বললাম না, ওর একটা বদ অভ্যেস, মানে রাত্রে ঠান্ডা লাগে, সারা রাত ফ্যান চালা থাকে। আর এখন তো মানে রাত্রে বেশ একটু ঠান্ডা ঠান্ডা কুয়াশা পড়ে না, তো ঠান্ডা ঠান্ডা লাগে। তো চাদর, বিছানা চাদরটাই মুড়ি দিয়ে আছে। তো ওকে ডাকলাম ফুল এনে মানে আনার জন্য, রাস্তায় যাবে, আর একটু বেলা করে গেলে না ফুল পাবে না। আর বাড়িতে তো আছে, তবুও যে অনেক, আর যেহেতু আজকে বৃহস্পতিবার একটু নানা রঙের ফুল হলে বেশি ভালো হয় বেশি। আর আমাদের বাড়িতে জবা ফুলটাই বেশি, আর সাদা ফুল বেশি ফুটে না গাছটার মধ্যে, ছায়ার মধ্যে তো রোদ্রে থাকলে একটু মানে ভালো ফুটতো। তো এই জন্য ওকে ডাক দিলাম, বললাম যা ফুল আনতে, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার সবাই ফুল নিয়ে আসে রাস্তা থেকে, আর একটু বেলা করে গেলে না ফুল একদমই পাবে না। তো ওইটাই ওকে ডাকাডাকি করলাম, উঠতে যাচ্ছে না। আর এদিকে দেখো আমার ছোট্ট সোনা কিন্তু আগেই উঠে গেছে আমার সাথে সাথে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো সারাদিনে দেখতে থাকো তোমরা, কেউ ভিডিওটা স্কিপ করো না। তো এখন বেশি না, এখন পৌনে ছয়টার মতো বাজে। তো চলো উঠান ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, এখন রান্নাঘরটাকে পরিষ্কার করবো, করে নিয়ে বাদ বাকি কাজগুলোকে আমি করে নিই, তারপরে রান্না বসাবো। আজকে বৃহস্পতিবার যেহেতু পুজো দিতে হবে তাড়াতাড়ি করে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
আমি কিন্তু প্রতিটা দিনে ভাবি যে রাত্রেবেলা ঘুমানোর আগে খাওয়া দাওয়ার পরে সব এঁঠো বাসন ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখবো। যদিও রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখি, রান্না করতে করতে যতটুকুনি পরিষ্কার করা যায় এই আর কি। এবার সম্পূর্ণভাবে পরিষ্কার করি না এই কারণে, কারণ সকালবেলা আমাকে পরিষ্কার করতে হয়। কিন্তু ভাবি ঠিকই, কিন্তু কাজটা আর করতে পারি না। কেন বলো তো, এই যে খাওয়ার পরে আলসি লেগে যায়, তখন ঘুমিয়ে পড়ি, বা এডিট করা থাকে ভিডিওর, অনেক কিছু কাজ থাকে, তো ওইসব করতে করতে না আর ইচ্ছে করে না জানো। তো চলো যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, যে দেখি মানে কবে করতে পারবো। আর যেহেতু সেই বাইরে যেতে লাগে বাসন টাসন নিয়ে না, এই জন্যই ভালো লাগে না। তো চলো এদিকে দেখো কাজ বাজ সেরে আমি এখানে সবজি কাটাও হয়ে গেছে, তো বাকি যে সবজিগুলো আছে আমি ওগুলো উঠিয়ে রাখবো। তো আজকে আর দিনের বেলা এত পরিমাণে গরম পড়ে না, যাকে বলে টাক ফাটানো গরম। তো দেখো এখানে বাকি সবজিগুলো উঠিয়ে আমি রেখে দিলাম। আর আমি এখানে রান্না করতেছি নিরামিষ একটা ঘাটের মতো করব, ছোট্ট করে ঝাল ঝাল করে। তো এখানে আলু, বেগুন, কোয়াশ, মানে অনেক রকমের সবজি দিয়েছি মিষ্টি কুমড়া বাদে। আর এত গরমে না মিষ্টি কুমড়া খেলে না অ্যালার্জি হয়ে যায় রাজদীপের, এই জন্য মিষ্টি কুমড়া দিইনি আর মিষ্টি কুমড়া আনতেও বলিনি। তো চলো, রাজদীপের বাবার তো খুবই পছন্দ এই তরকারিটা, তো ওর পছন্দের মতোই রান্না করতেছি। তো এখানে তো অনেকগুলো বটবটি নিয়ে আসছে, একদিন বটবটি ভাজা খাচ্ছি, তো আরও আছে, আরও কিছুটা রেখে দিলাম। আর এখানে দেখো বটবটিগুলো কেটে নিয়েছি আমি, একবারে ঘাটির মধ্যে দিয়ে দিই, দিলে কী হয় বলো তো একদম লাবড়া হয়ে যায়, মানে বোঝা যায় না যে বটবটি। এদিকে দেখো রান্না করতে করতে রাজদীপকে লিখতে বসিয়ে দিয়েছিলাম, আর ও হচ্ছে নামতা লিখতে দিয়েছিলাম। তো দেখে আমি একটু রেগে গেলাম, কারণ ও হচ্ছে নয়ের ঘর নামতা লিখছে আর হচ্ছে তিনের ঘর নামতা লিখছিল। এবার ওকে আমি এক থেকে পাঁচের ঘর নামতা লিখতে দিছি, আর ওটা ওই জন্যে আমি রেগে গেলাম, বললাম যে বাকি মানে যে নামতাগুলো আমি লিখে লিখতে দিয়েছি তো সেগুলাই লেখ। এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার লাবড়া একদম রেডি হয়ে গেছে। একটু শুকনো শুকনোই করছি যেহেতু ডাল আছে। আর এই হচ্ছে দেখো করলা ভাজা, তো করলা ভাজাও করছি। আর এই হচ্ছে ডাল, কোয়াশ দিয়ে ডাল করছি, মানে কোয়াশ দিছি মুসুর ডালের মধ্যে।
আমার রান্নাবাড়ি কমপ্লিট। তো এখন আমি ঘরগুলো মুছবো, ঘর মুছে টুছে তারপরে পুজো দেবো চান করে। আর এখন বেশি না, এখন নয়টা বাজে, তো নয়টার দিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট। পুজো দিতে দিতে দশটা সাড়ে দশটা বেজে যাবে। তো ওদেরকে এখন খেতে দিয়ে ঘরগুলো মুছে নিই, কারণ ওই কাজটাই আমার বাকি আছে। তো এদিকে সব হয়ে গেছে, তো রান্নাবাড়িও তো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো চলো, যেহেতু আজকে বৃহস্পতিবার একটু সময় লাগবে পুজো দিতে, তাই এদিকে সমস্ত কাজ আমি সেরে নিলাম, ধীরে সুস্থে পুজোটা দিয়ে দিব।
তো ঘরগুলো মোছার আগে আমি রাজদীপ আর রণদীপকে খাইতে দিব। আর রাজদীপের বাবার কিন্তু অনেক আগে খাওয়া হয়ে গেছে, ওরা দুজনে খাবে একসঙ্গে মোবাইল দেখতে দেখতে। তো এদিকে দেখো রণদীপের ভাতটা আমি ডাল দিয়ে চটকাই মাইখে দিব, আর রাজদীপকে ডাল দিয়ে লাবড়া দিয়ে ভাত দিব। তোকে বাটির মধ্যে তরকারি দিয়ে দিলাম, যেহেতু ডাল দিয়ে ভাতটা মাইখে দিব। এদিকে দেখো রণদীপের ভাতটা আমি চটকাই দিচ্ছি এই কারণেই, কারণ কোয়াশ দিলে একদমই ও খাবে না, শুধু কোয়াশ না যে কোনো সবজি পাতে দিলে ও খাবে না, রেখে দিবে। এই জন্য কী করি আমি ওই ডালের সঙ্গে সব কিছু যা যা সবজি রান্না করি একটু একটু করে দিয়ে ভাতের সঙ্গে মাখাই দিই, তাহলে খাই নেয়। আর তার সাথে সাথে আমি রাজদীপের ভাতটাও মাইখে দিলাম। এবার ও বলতেছে ও নাকি মানে ওকেও নাকি চটকাই দিতে হবে। আমি বললাম তুই তো বড় হয়ে গেছিস, নিজেই খেতে পারবি, কিন্তু যাই হোক।
তো বন্ধুরা আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে সুজি কচু দিয়ে খলিশা মাছের ঝোল আর হচ্ছে বটবটি ভাজা করছিলাম, এটাই হচ্ছে রাতে রান্নাবাড়ি, রাতে রান্না ছিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে দেখো ওই যে দুধ জাল দিচ্ছি, জাল দিইনি মানে দুধটা জাল দেওয়া দুধ।
তো অনেক আগে আমি জাল দুধটা জাল দিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখানে দুই ভাইয়ের জন্য আমি হচ্ছে দুধ নিয়ে নিলাম। ওইদিকে দেখো রাজদীপ খাওয়া হয়ে গেছে, ও ঘুমানো মানে কী বলবো শোয়া মাত্রই ঘুমিয়ে গেছে। আর এদিকে রণদীপকে অনেক কিছু বলে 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 ওকে খাওয়াচ্ছি, বলছি তুই দুধ খা, দেখবি এক্ষুনি গোব হয়ে যাবে। তো এ অনেক কিছু বলার পরে হচ্ছে যাই হোক দুধটা অবশেষে ফিনিশ করছে। আর যেহেতু বিকালবেলা দিইনি, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে টিচার ডে ছিল, তো হচ্ছে টিচারের বাড়িতে গেছিলো, এই জন্য ওকে দুধ দিইনি। তো ভাবলাম যে যাই হোক রাত্রে ভাত খাওয়ার পরে শোয়ার আগে আমি গরম দুধ দেবো। তো এদিকে দেখো এটা হচ্ছে আমার দুধ, ওদের দুজনেরই খাওয়া গেছে, তো এটা আমি খাবো। তো আজকের মতো টাটা বন্ধুরা সবাইকে।